আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর মাথার ছোটো ছোটো এই মাথাটা আঁচড়াইলাম, কিন্তু ছোটো চুল এরকমের লাগতেছে। ঘুম থেকে উঠে প্রথমত পাশের বিছানাটা ঝাড়ু দিয়ে তোমাদের সাথে ভিডিও করতে বসে গেছি, যে ভিডিওটা করে নি। আর ঘুম থেকে উঠছি অনেকই আগে, সেটা হলো ভিডিও মানে রেডি করছি, পাবলিশ দিছি, এইসব করতে করতে টুকটাক কাজ করতে করতে দেরি হয়ে যায়, অনেক করার কিছু থাকে না। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই সেটা তোমাদের সাথে। আর কালকে তোমাদের সাথে সিঙ্গারাটা শেয়ার করতে পারিনি বানানোটা, সেটা হলো বিদ্যুৎ চলে গেছিলো, অন্ধকারের ভিতরে আমি এটা মোম জ্বালিয়ে মানে সিঙ্গারাগুলো বানাইছি। যখন ভাজবো ওগুলো ওই দিন তোমাদের সাথে কালকে আল্লাহর রহমতে সকালে ভাজবো, তখন শেয়ার করে দেবো তোমাদের সাথে। যে কালকে রবিবার, তো কালকে সকালে ভাজবো, তখন তোমাদের সাথে সিঙ্গারা বানাইয়া যে আমি ভাজতে আছি ওটা শেয়ার করে দেবো। সব কিছুই করলাম কিন্তু বাকিটা শেয়ার করতে পারলাম না বিদ্যুতের কারণে। বিদ্যুতে অনেক সমস্যা করছিল, তার জন্য এটা হয়েছিল। তাই চলো দিনগুলো সারাদিনটা ভালোভাবে কাটাতে পারি যেন, এবং গরমটা একটু কম থাকে যেন, এটাই একটা আশা করি। কারণ দুদিনের গরমে আমার মানে পুরো মানে পাগল হয়ে গেছি, এমন অবস্থা হয়ে গেছে, দুদিনের গরমে পুরো পাগল হয়ে গেছি। তাই ব্রাশ করে প্রথমে একটু চা খেয়ে নেবো, কারণ একটু চা চা মনটার ভিতর করতে আছে যেন, একটু চা চা করে মনটার ভিতরে। তাই চলো একটু চা খেয়ে নিই। সকালের চা নিয়ে বসে গেছি, যে সকালে খাবো একটু চা। আজকে আবার নতুন একটা কাপে নিয়েছি, বাট নতুন নতুন কাপগুলো কী করবো, আমি নিজে নিজেই চা খাই এগুলো। আর আমার পছন্দের জিনিস তো এটা তো জানোই, আমার অনেকগুলো এরকমের কাপ হয়েছে। আবার ঢাকা গেলে আবার নতুন কাপ নিয়ে আসবো, কারণ ভালোই লাগে এরকমের কাপগুলো। সবগুলো একটা একটা, কিন্তু এখন আমার চিন্তা করছি দুটো করতে হবে, আর একটা করে আনতে হবে, প্রতিটা সেটের একটা করে নিতে হবে, তাহলে বেশি ভালো হবে। তাই এখন খাবো চা আর চাল ভাজা। এই যে চাল ভাজা বাদাম নিয়ে নিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য, এখন এটা খাবো। তাই চলো সকালে নাস্তা হচ্ছে চা, চাল ভাজা, বাদাম, এটাই হবে খাবার। বর্ষা হয়েছিল, অনেক ঝড় হয়েছে, তার জন্য কাপড় চোপড় এনে রুমের ভিতর রৌদ্র দিয়ে দিয়েছি। আর এখন খাবো সকালের খাবারটা। যে সকালের খাবার খাই নাই, বেলা অনেক বেজে গেছে, তখন তো আমি কাজ করলাম, ধোয়া পালা করে টোরে সব মানে হাত পা ভিজা সব কিছু ধোয়া পালা করে এদিকে চাল বসাই দিয়ে আসছি। যে চালটা বসিয়ে দিয়ে, আর আজকে তো তরকারি রান্না করতে হবে না, কারণ হচ্ছে কালকে যে রান্না করছি ওই তরকারিটি আছে, তাই ওটা দিয়ে আজকে দিন চলে যাবে আমার। একা থাকার সুযোগ এই। আর আমার সুন্দর কাপটাই, চলো সুন্দর কাপে একটা চার চুমুক দেবো, এটাই হলো কথা মেন। সুন্দর চা কাপে তো চা খেতেই হবে, কোনো কথা হবে না। কাপ যদি সুন্দর হয়, পছন্দ মতন হয়, তাহলে সব কিছু খেতেও ভালো লাগে। যে কোনো জিনিস থালা বাটি তোমার যদি পছন্দ মতন কিছু একটা হয় সংসারে, সেটা তোমার খুবই ভালো লাগে। তা আমার তো এরকম খুব ভালো লাগে। তাই চলো খাবারটা খেয়ে বাকি কাজ করি। যে টিউবওয়েলের পানি আনতে যাওয়া লাগবে, টিউবওয়েলের পানি নেই, পানি আনতে আজকে যেতেই হবে। আজকে রান্না বান্নার বেশি ঝামেলা নাই, কালকের তরকারি আছে, এই যে সেই তরকারিটা গরম দেব আর ভাত রান্না করব। তাই দুপুরে খাওয়া দাওয়ার জন্য ভাত বেড়ে নিলাম, এই যে ভাত বেড়ে নিয়েছি আর তরকারিটাও গরম দেওয়া হয়ে গেছে। এখন ভাতটা বেড়ে নিই আমার প্লেটে, সামান্য কিছু তরকারি দিয়ে নিই। ভালো মন্দ রান্না করলে আর খেতে ইচ্ছা করে না, এটাই সমস্যা। তিনটা হাড্ডি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আমার তো মাংসের হাড্ডি খুব সবচেয়ে ফেভারিট একটি খাবার। গোস খাই আর না খাই, গোসলের আগে আজকে ভাত খেতে বসে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে।
তাই গোসলের আগেই ভাত নিয়ে বসে গেছি, যে গোসলের আগে গোসল করবো মানে পরে, কারণ হচ্ছে ক্ষুধার চোটে চোখে আর দেখি না, প্রচণ্ড পেট ব্যথা করতে আছে, এত পরিমাণ ক্ষুধা লাগছে। ওই যে চা খেয়েছি তারপর থেকে, আর আমি ইদানিং চা খেতে পারি না, চা খেলেই গ্যাসে মানে পেট ব্যথা করে। তা ভাত নিয়ে নিয়েছি, তা আর আছে বমি বমি আসে, চা খেলে এরকমের হয়, বমি বমি ভাবটা আসে। চিন্তা করছি গরম গরম ভাত দুটা খেয়ে নিই, তারপরে বিকাল টাইমে গোসল করবো না। আর বিকাল টাইমে একটু গরম পড়তে আছে তো, এখন গোসল করলে আবার রাতে করা লাগে, তার চেয়ে বিকালবেলা করবো। আর হাতটা কাটিয়ে ফেলাইছে, এই জায়গায় কীভাবে কাটছে জানি না, মনে হয় দরজা খুলতে যেই হাতটা কাটছে, তা হাতটা প্রচণ্ড জ্বলছে। তা চলো ভাতটা খেয়ে নি। অনেকখানি রুটি হাঁটা চলা করে আসলাম, সেই নবম লেনের মাথায় গেছি, এই যে লগে সাথে গেছে ডকি, দুজনে হেঁটে আসলাম। কাজের কাজ কিছুই ফুরাইলো না, যে কাজের কাজ কিছু হয়েছে, আন্টি বাসায় যাবো একটুখানি দেখি হাদা পান খাইতে জানি, তাই চল আন্টি বাসায় যাই। পর ঝাউতলা যাচ্ছি ফুচকা খেতে, যে ফুচকা খেতে যাচ্ছি, যে অনেক দিন যাই না ঝাউতলা, ঠিক আছে, ফুচকা খেতে। তাই চলো আজকে একটু ঘুরে আসি লেক পার্ক থেকে, আর তোমাদেরকেও দেখাই নিয়ে আসি যে লেক পার্কে আর যাচ্ছে কারা। দেখো ফাইনালি ঝাউতলা লেক পার্কে চলে আসলাম। ঝাউতলা এখনও যেতে পারিনি, আর লেক পার্কটা আসলেই তোমাদের মন ভালো হয়ে যাওয়ার একটা জায়গা পটুয়াখালীতে, কারণ হচ্ছে অনেক লোকজন থাকে এবং সবাইকে দেখা যায়, হাঁটতে বের হয়, কেউ কিছু খেতে বের হয়, তার জন্যই ভালো লাগে। তা প্রথমে তো ঝাউতলা নেমে গেছি, এখন যাব ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। প্রথমেই শুরু হবে ফুচকা খাওয়া দিয়ে। তিন বোন আর মামি আমরা একসাথে আসলাম খেতে বললাম। আর ফুচকার দোকানে আসলে টক তো খেতেই হবে, এটা তো আমার একটা মানে ইয়ে। আর এই দেখো একটা ইয়ে বেলপুরি সাজাই রাখছে অনেক সুন্দর করে দোকানের সামনে, ভালোই লাগতেছে সাজানটা দেখে। আর বোম্বে মরিচ দেখে ফুচকা খাবো না সেটা কি হতে পারে? ফাইনালি ফোনটা রেখে দিলাম আর ফুচকার অর্ডার দিয়ে দিলাম, যে ফুচকার অর্ডার দিয়ে দিলাম। আর আমরা এখানে বসে বসে গল্প করতে আছি যে কি কি খাবে। দুই বোনে তো বসেই আছে, একজনে ঝালমুড়ি খাবে, একজনে ফুচকা খাবে, মানে দুজনের দুইটা আবদার, আবার একজনে স্যান্ডউইচ খাবে। মানে কি বলবো, মানে দু বোনের আবদার নিয়ে বসে গেছি, পাগলামি শুরু হয়ে গেছে। তাই আস্তে আস্তে খাচ্ছি। হ্যাঁ, এখন ছোটোজনের সাথে আমার সাথে লেগেই থাকে কন্টিনিউ ঝগড়া, কারণ সে আর আমি আপন হতে পারি না, আমরা দুজন পরে থাকি। বড়জনে একাই ভাগ নিয়ে বসে থাকে, আর করে ভাগ দিতে চায় না। আমি কি করব বলতে পারো তোমরা? এই যে ফুচকা আমাদের চলে আসলো, ছোট ছোট ফুচকা, এটাই খাবো। আর এটা নিয়েই কাড়াকাড়ি চলতেছে ছোটো জনের আর আমার ভিতরে, এরকমেরই কাড়াকাড়ি কন্টিনিউ চলে।
হ্যাঁ, এই পেশায়। সরি দিদি, আমি একটু টেস্ট করাই একটুখানি ওর যদি।
তারপরে চলে আসলাম মুড়ি মাখার কাছে, যে আমি মুড়ি মাখাও দেন আমাদেরকে, তাই লোকটা মুড়ি মাখিয়ে এনে দিতেছে। তার মুড়ি মাখাটা অনেক সুন্দর ছিল, খেতেও স্বাদ ছিল। ঝাউতলা এত সুন্দর, মানে আজকে ক্ষুধা ছিল দেখে ভালো লাগছে জানি না, বাট আমার কাছে মুড়ি মাখাটা খেতে ভালো লাগছে।
বিকালবেলা লেক পার্কটা এরকমেরই আকাশটা থাকে অনেক সুন্দর। আর এই যে ছোটো জনে হাত ধরে দাঁড়িয়ে আছে যে মুড়ি মাখার জন্য, যে সেও দাঁড়িয়ে আছে। ফাইনালি মুড়ি মাখাটা চলে আসলো আমাদের কাছে। মুড়ি মাখাটাকা খেয়ে এখন চলে যাব। তাই চলে আসলাম স্যান্ডউইচ খেতে এক ফুড ক্যানে। তাই চলো ফুড ক্যানে বসে স্যান্ডউইচটা খেয়ে নিই, আর একটু টিকটক করে নিতে আসি, একটু ছবি তুলে নিতে আসি, সব কিছু মিলিয়ে জিলাইয়া আমরা এখন তিন বোনে একটু দুষ্টামি করে নিতে আছি। দেখো আগে কত বড় বড় স্যান্ডউইচ দিত, সেটা 70 টাকা পিস ছিল, আর এখন 200 টাকায় দিছে এরকমের 4 পিস ছোট ছোট। তাই চলো খাবারটা খেয়ে নিই চারজনে মিলে, তারপরে বাসায় চলে যাবো। আর ভিডিওটা কেন শেষ করে দিই, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।